নতুন চাকরিজীবীরা আর প্রচলিত পেনশন পাবেন না। চাকরি শেষে এককালীন অর্থ পাবেন না তারা। সবাইকে বাধ্যতামূলক সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আসতে হবে। এজন্য পয়লা জুলাই থেকে নতুন পেনশন স্কিম চালু হচ্ছে। সর্বজনীন পেনশন স্কিম চালুর দশ মাসের মাথায় নিবন্ধন সংখ্যা তিন লাখ ছাড়িয়েছে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাসার।
সরকারের কর সরকারের কর্পোরেশন, কমিশন, সংস্থা, পাবলিক বিশ্ববিদ্যালয়, institute, council, academy, trust, board বা ফাউন্ডেশনে যারা নতুন চাকরি শুরু করবেন তারা আর প্রচলিত পেনশন পাবেন না। বাজেট থেকে দেওয়া এককালীন অর্থ মিলবে না তাদের। সর্বজনীন পেনশন স্কিমের আওতায় তারা নির্দিষ্ট অর্থ জমা দেবেন, যার সমপরিমাণ সরকারও দেবে। নির্দিষ্ট সময় শেষে তারা মাসে মাসে টাকা পাবেন। বর্তমানে প্রবাস, প্রগতি, সুরক্ষা ও সমতা নামে চারটি পেনশন স্কিম চালু আছে। নতুন ও পঞ্চম স্কিম হিসাবে প্রত্যয় চালু হচ্ছে। পয়লা জুলাই থেকে এই স্কিম চালু হবে। আর সেই দিন থেকে যারা চাকরিতে যোগ দেবেন তাদের জন্য এই স্কিম। প্রত্যয় স্কিমে নির্দিষ্ট বয়সের পর মাসিক সুবিধা পাবেন। এ বিষয়ে ইতিমধ্যেই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন সরকারি চাকরিজীবীদের জন্য দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে নতুন স্কিমের মাধ্যমে পেনশন দেওয়া হবে।
চব্বিশ সালের পহেলা জুলাই এবং তার পরবর্তী সময়ে যারা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্বশাসিত প্রতিষ্ঠান এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং এ ধরনের যেগুলো সংস্থা আছে সেখানে নতুন কর্মচারী হিসেবে যারা যোগদান করবেন তারা এই সর্বজনীন পেনশন স্কিমের প্রত্যয় স্কিমে অন্তর্ভুক্ত হবেন বাধ্যতামূলকভাবে। এক্ষেত্রে কর্মচারীর বেতনের মূল বেতনের দশ পার্সেন্ট বা পাঁচ হাজার টাকা যেটি কম, সেই পরিমাণ অর্থ প্রতি মাসে তার বেতন থেকে কেটে নেওয়া হবে এবং সমপরিমাণ অর্থ প্রতিষ্ঠান থেকে প্রদেয় হবে তার অ্যাকাউন্টে, পেনশন অ্যাকাউন্টে।
নতুন পেনশন স্কিম সবার জন্য আকর্ষণীয় ও লাভজনক হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
পঁচাত্তর বছর পেনশন পান, তাহলে উনি যে পরিমাণ টাকা নিজ অর্থ জমা দেন তার বারো থেকে সাড়ে বারো গুণ পাবেন এবং উনি যদি নব্বই বছর বেঁচে থাকেন তাহলে উনি পঁচিশ গুণ সমপরিমাণ অর্থ পাবেন পেনশন হিসেবে এবং ওনার জন্য আজীবন পেনশন থাকবে। এবং উনি যদি পেনশনরত অবস্থায় মারা যান সেক্ষেত্রে ওনার নমিনি যিনি থাকবেন তিনি পেনশনারের পঁচাত্তর বছর পর্যন্ত পেনশন পাবেন এবং পেনশনার যদি ষাট বছর উত্তীর্ণ হওয়ার আগে, পেনশনেবল এজে যাওয়ার আগে যদি ইন্তেকাল করেন, সেক্ষেত্রে ওনার নমিনি যে পরিমাণ সাবস্ক্রিপশন উনি দিয়েছেন তার সাথে মুনাফা যোগ করে পুরো অর্থটি এককালীন পাবেন তার নমিনি।
চাকরির শুরুতে যারা মাসে পাঁচ হাজার টাকা করে জমা দেবেন, তারা ষাট বছর বয়স থেকে মাসে এক লাখ উনতিরিশ হাজার টাকা করে পাবেন।
যারা হবেন তাদের জন্য, বাট বিদ্যমান যারা এসব প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা তাদের বিদ্যমান পেনশন নীতিমালা না, এককালীন কোনো টাকা পাওয়ার সুযোগ নাই।
পেনশন পাওয়ার আগে কারো মৃত্যু হলে তার মুনাফা সহ সব অর্থ নমিনিরা এককালীন ফেরত পাবেন।
পেনশনের যে বক্তব্যটা সেটি হলো যে it is a kind of a protection, not the property.
Rafiqul Bashar, Channel I, Dhaka.